10 সালে আসছি তখন মোটামুটি সিকিউরিটি ভালো ছিল, এখন তো টোটাল সেরাবেরা অবস্থা।
দরজায় কড়া নাড়ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। রাজনৈতিক উত্তাপ যত বাড়ছে, ততই আলোচনার কেন্দ্রে উঠে আসছে রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা ১৭। সম্ভাবনা আর প্রত্যাশার এই আসনটি এখন শুধু ভোটের অঙ্কে সীমাবদ্ধ নয়, বরং নিত্যদিনের নাগরিক সংকটই এখানে রাজনীতির মূল ভাষা হয়ে উঠেছে। গ্যাস ও পানির দীর্ঘস্থায়ী সংকট, পরিকল্পনাহীন আবাসন, সরু রাস্তা আর দুর্বল নিরাপত্তা ব্যবস্থা, এসব সমস্যায় প্রতিদিন ভোগান্তিতে পড়ছেন এখানকার বাসিন্দারা। বছরের পর বছর একই অভিযোগ, একই দাবি, কিন্তু বাস্তব সমাধান যেন অধরাই থেকে গেছে। তাই এবার ভোটারদের চাওয়া একটাই, ভোগান্তির অবসান।
পানির সমস্যাটা তো আসার, গ্যাসটা খুব বেশি সমস্যা, গ্যাস আসেই না বলতে। প্রায় 2টা 3টার সময় একটু আসে, আইসা ভাতও রান্না করা যায় না।
যে ভিতরে যে রাস্তাগুলো দেখতেছেন না, ম্যাক্সিমাম রাস্তাগুলো ইটের সলিং ছিল, এখন সামান্য একটু রাস্তা হয়েছে, আর বাকি সবগুলো আপনার মানে হয় না, ভাঙ্গাচোরা আছে।
5 বছর যাবৎ গ্যাস পাই না, বুঝছেন? টাকা তো নিতেছে।
নিরাপত্তা নাই, তারপরে রাস্তাঘাট আবর্জনা, তাই রোডঘাট পরিষ্কার নাই।
নির্বাচন সামনে রেখে তাই এখন এলাকাবাসীর প্রশ্ন একটাই, কে পারবেন এই দীর্ঘদিনের চাওয়া পাওয়ার বাস্তব সমাধান দিতে? প্রতিশ্রুতির বাইরে গিয়ে কে নেবেন কার্যকর উদ্যোগ? এই প্রশ্নের উত্তর জানতে প্রহর গুনছেন ঢাকা ১৭ আসনের ভোটাররা।
আমরা গরিব মানুষ, আমরা এত কিছু বলার প্রয়োজন নেই, আমরা যাতে চলে ফিরে খাইতারি সেটি নিরাপত্তা আমরা চাই।
অনেক ক্ষুদ্র মানুষ আছে যে ঘর ভাড়া দিয়ে তাহার মতন সমর্থ নাই, ৫,০০০ ৪,০০০ টাকা ভাড়া হয়, এরা যাতে একটা আবাসিক প্রকল্প করে দেয়, এটাই চাওয়া।
আমাদের প্রত্যাশা নিরাপত্তা বেশি হবে, আর হচ্ছে সমস্ত পানি, বিদ্যুৎ, তারপরে গ্যাস ঠিক মতো থাকবে।
এদিকে এই আসনের হেভিওয়েট দুই প্রার্থী এলাকাবাসীর সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন। নির্বাচনী প্রচারণায় উন্নয়ন, পরিবর্তন আর নাগরিক সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি তুলে ধরছেন তারা।
আমি আপনাদেরই একজন। স্বাভাবিকভাবেই আজকে যখন আমি এই এলাকার প্রার্থী হয়েছি, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, ইনশাল্লাহ আপনাদের দেওয়া আল্লাহ রহমতে আগামী নির্বাচনে আমি যে জয়ী হলে এবং ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে, আজকে এই যে কয়জন মানুষ আপনাদের সকলের পক্ষ থেকে এখানে উপস্থিত হাজার হাজার এই এলাকাবাসীর পক্ষ থেকে যেই সমস্যার কথা বলে গেছে, পুনর্বাসন সহ অন্য যেই সমস্যাগুলো বলে গেছে, কিন্তু পুনর্বাসনটিকে মূল সমস্যা বলেছে, ইনশাল্লাহ আমরা সেই সমস্যার সমাধান করব এই এলাকার মানুষের জন্য।
এই এলাকায় আমরা একটা সরকারি হাসপাতালের ব্যবস্থা করব। আপনারা দেখেছেন যে ঢাকা শহর, তারপরে এই যে এলাকাটা, বিশেষ করে আমরা এখন যে এলাকা আছি, এই যে মানে আজিজ মার্কেট প্লাস হচ্ছে যে কালীবাড়ি এবং যে বালুঘাট, ইসিবি চত্বর থেকে এই এলাকার রাস্তাঘাটটা একদম অনুন্নত। আমরা এই এলাকার রাস্তাঘাটের উন্নতি করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ এই এলাকার যে পানির সমস্যা, গ্যাসের সমস্যা, এগুলোও আমরা উন্নতি করার। সর্বোপরি হচ্ছে যে নেক্সট জেনারেশনকে আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ দিতে চাই।
সব মিলিয়ে ঢাকা ১৭ আসনে এবারের ভোটের লড়াই শুধু রাজনৈতিক সমীকরণের নয়, বরং নাগরিক সংকটের বাস্তব সমাধান ঘিরেই। গ্যাস, পানি ও নিরাপত্তার দীর্ঘ ভোগান্তিতে থাকা মানুষ এবার প্রতিশ্রুতি নয়, চান কার্যকর পদক্ষেপ। এখন দেখার বিষয়, নির্বাচনের পর কে রাখেন সেই অঙ্গীকার। News desk, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।